আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার আপনাদের আপনাদের Supushti Dibas পালন করতে হয় এবং আপনারা জানেন এই Supushti Dibas পালন করার সঙ্গে সঙ্গে আপনাদের যে দপ্তরের নোটিশ প্রত্যেক মাসেই দেওয়া হয় এবং কি থিম আপনারা আলোচনা করবেন সেটাও কিন্তু বলে দেওয়া হয়। এবং আপনারা এই যে থিম আলোচনা করছেন সেটা কিন্তু পোষণ ট্র্যাকারও আপনাদেরকে তুলে ফেলতে হয়। এবং আপনারা যারা রয়েছেন ওয়ার্কার এবং হেল্পার দিদিরা, তারা প্রত্যেকেই আপনাদের এই যে থিম রয়েছে সেই থিমটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। কারণ অনেক ওয়ার্কার দিদিরাই রয়েছেন হয়তো থিম জিজ্ঞেস করলে বলতে পারেন না, তো সেগুলো করবেন না। আপনি যেমন এই থিম মনে রাখবেন তেমনই আপনার হেল্পারও কিন্তু এই থিম মনে রাখ রাখবে বা আপনি তাকে বলে দেবেন যে এই মাসের চতুর্থ শুক্রবার Supushti Dibas রয়েছে এবং কী থিম রয়েছে সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, কারণ অনেক সময় কিন্তু এটা আপনাদের জিজ্ঞেস করা হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন পরিপূরক আহারের গুরুত্ব, অর্থাৎ একটি বাচ্চা ছ মাস বয়সের পরে কী ধরনের খাবার খাবে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু এখানে বলা রয়েছে। অর্থাৎ এই বিষয়গুলি আপনারা প্রত্যেকটা গর্ভবতী প্রসূতি এবং আপনার সেন্টারের যারা অভিভাবক রয়েছে তাদেরকে কিন্তু বুঝিয়ে বলতে হবে। কারণ অনেকেই রয়েছেন যে বাচ্চাদেরকে কী ধরনের খাবার খাওয়ানো উচিত, কোন বয়সে কোন খাবার দিতে হবে সেগুলো কিন্তু অনেকেই না জানতে পারে। তো অবশ্যই আপনারা এই অ্যাওয়ারনেসগুলো বা সচেতনের যে বার্তা রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব না, কিছুটা আপনাদেরকে বলে দেবো যে পয়েন্টগুলো আপনারা তাদের সামনে অভিভাবকদের সঙ্গে তুলে ধরবেন। ছ মাস বয়সের পর শুধুমাত্র মায়ের বুকের দুধ শিশুকে যথেষ্ট পরিমাণের পুষ্টি দিতে পারে না। উচ্চতা ও ওজনের উপযুক্ত বৃদ্ধি ও শিশুর মানসিক বিকাশের জন্যে মায়ের দুধের সাথে সাথে পরিপূরক খাদ্যের প্রয়োজন। পরিপূরক খাদ্য এই বয়সী শিশুদের ক্ষেত্রে রোগ প্রতিরোধের জন্যে শক্তি দেয় এবং তাদের সক্রিয় থাকতে সাহায্য করে। তো বুঝতে পারছেন যে ছ মাস বয়সের পরে যে মায়ের বুকের দুধ কিন্তু একটি শিশুর জন্য যথেষ্ট নয়, তার জন্যে কিন্তু যে বাইরেকার খাবার রয়েছে এবং তার উচ্চতা ওজন বৃদ্ধির জন্যে যে পরিপূরক খাবার দরকার সেটা কিন্তু তাকে দিতে হবে। এবং ছ মাস শিশু, শুধুমাত্র ছ মাস শিশু যখন বয়স তার আগে তার মায়ের বুকের দুধই কিন্তু তার জন্য যথেষ্ট থাকে। এবং যেমন ধরুন মায়ের বুকের দুধ, গরুর দুধ, মহিষের দুধ বা ছাগলের দুধ ইত্যাদি কিন্তু সে খেয়ে থাকে। এবং ছ মাস বয়সের আগে তাকে বাইরেকার কোনো জিনিস দেওয়া হয় না, কারণ ডায়রিয়া হওয়ার এইরকম কিন্তু একটা প্রবণতা দেখা দেয়, সেই কারণে কিন্তু বাইরেকার কোনো ধরনের খাবার দেওয়া হয় না। এবং পরিপূরক খাবারের জন্য শিশুকে কী ধরনের খাদ্য দেওয়া উচিত, তাহলে পরিপূরক খাবার বলতে আমরা কি বুঝি এবং কী ধরনের খাদ্য আমরা দেব সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। যেমন পরিপূরক খাবারের মধ্যে চাল ডাল দিয়ে তৈরি খিচুড়ি নরম করে চটকে ঘন করে খাওয়ানো শুরু করতে হবে। অর্থাৎ আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে যে খাবার, অর্থাৎ আপনারা যে খিচুড়ি দিয়ে থাকেন সেই কথাই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন গর্ভবতী প্রসূতি মায়েদেরকে খাবারটা দেওয়া হয়, তারপরে ছ মাস পরে তো কিন্তু সেই বাচ্চাকে খাবারগুলো দেওয়া হয়, কারণ ছ মাস বয়সের পরে তার পরিপূরক আহার যেটা দরকার সেটা কিন্তু সেন্টার থেকেই দেওয়া হয়। এখানে দেখুন তারপরে রয়েছে ডালের জল ও ভাতের মাড় শিশুকে খাওয়াবেন না। অর্থাৎ ডালের জল, হয়তো ডাল ধোয়া জল বা ভাতের মাড়, এগুলো অনেকেই হয়তো খাওয়াতে পারে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই অভিভাবকদের বারণ করবেন যে ডালের জল বা ভাতের মাড় শিশুকে যেন না খাওয়ায়। এইসব খাদ্য শিশুর বৃদ্ধির ক্ষেত্রে কোনো পুষ্টি প্রদান করে না। তো অনেকেই ভাবতে পারে যে এসব খাবারগুলো খেলে শিশুর হয়তো পুষ্টি প্রদান করে, তো সেগুলো ভুল ধারণা থাকলে কিন্তু আপনাদের কিন্তু সেটা ভাঙতে হবে বা বলতে হবে। শাক সবজি, দই, ঘি, তেল ইত্যাদি যা সহজে বাড়ির পাওয়া যায়, চটকে নরম মিশ্রণ করে শিশুকে খাওয়ানো। অর্থাৎ সবজি, দই, ঘি এগুলো কিন্তু খাওয়াতে পারে, ঘরে যা খায়। তো এই ধরনের খাবারগুলো শিশুকে খাওয়াবে এবং তাতে শিশুর কিন্তু বৃদ্ধিতে বৃদ্ধি বা বিকাশে সহায়তা করবে। তো এই ধরনের খাবার দাবার যেগুলো ভুল খাওয়া দাওয়া হয়ে থাকে সেগুলো আপনারা বারণ করবেন এবং কি খাওয়ানো উচিত সেগুলো কিন্তু অবশ্যই আপনারা এই যে পিডিএফ রয়েছে আপনারা পড়ে নেবেন এবং সেইগুলোই কিন্তু আপনারা তুলে ধরবেন। এবং যে সঠিক ইনফরমেশন বা তথ্য রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ছ মাস বয়স অনুসারে শিশুদের খাদ্য কি হওয়া উচিত, অর্থাৎ ছ মাস বয়সে বাচ্চাদের খাদ্য বা ছ মাস বয়সের পরে বাচ্চাদের কি খাদ্য হবে সেই খাবারের তালিকাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। কি কি খেতে হবে বা কি কি খাওয়া যাবে না সবটাই কিন্তু বলা রয়েছে। তো আশা করছি অফিস থেকেও আপনারা এই যে পিডিএফ সেটা কিন্তু পেয়েছেন এবং আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছেন অবশ্যই তারা পেয়ে যাবেন। এবং তারপরে আমরা দেখে নেব এই যে আপনারা Supushti Dibas পালন করবেন সেটা কিন্তু পোষণ ট্র্যাকারও তুলতে হবে। তো সেটা কিভাবে তুলবেন সেটাও কিন্তু দেখে নেব। দেখছেন যে আমি সিবিইর যে ফলো চার্ট রয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে প্রথমেই দেখুন এই যে মোর অপশানে যেতে হবে। মোর অপশানে গিয়ে আপনারা কি করবেন, তারপরে আপনাদের এই যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টস অপশানে যাবেন। তারপরে তৃতীয় কি করবেন, সিবিইতে ক্লিক করবেন। সিবিইতে ক্লিক করার পরে এখানে দেখুন অ্যাড সিবিইতে ক্লিক করতে হবে। যদিও এই বিষয়গুলো আপনারা খুব সুন্দরভাবে জানেন, তারপরেও আপনাদেরকে একবার আমি দেখিয়ে দিচ্ছি।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু ডেট সিলেক্ট করতে হবে। ডেট সিলেক্ট করার পরেই আপনাদের কিন্তু থিম সিলেক্ট করতে হবে, আপনাদের সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস। তারপরে আপনারা এখানে থিম সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু আপনারা সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো এই প্রত্যেক মাসেই কিন্তু সিবিইতে যে সুপুষ্টি দিবস এবং ইসিসিই ডে প্রত্যেক মাসেই আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। আশা করছি আপনারা নির্দিষ্ট সময়ে আপনাদের যে সিবিই রয়েছে প্রত্যেক মাসে দুটি করে, সেটা অবশ্যই আপনারা সাবমিট করবেন এবং আপনারা গাইডলাইন মেনেই আপনারা সাবমিট করবেন। অনেক ওয়ার্কার দিদিরা কী করেন, আপনাদের ইসিসি ই ডে তুলতে মনে থাকে না, তখন আপনারা সুপুষ্টি দিবস আগে তুলে দেন, তারপরে ইসিসি ই ডে তুলতে যান। তো সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই হবে না। আপনাদের সেন্টারে যেটা আগে পালন করে থাকবেন সেটা আগে তুলবেন, তারপরে শেষে যেটা পালন করবেন সেটা শেষে তুলবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুই, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।